ভাই, এই পাঁচ পাখার ফ্যান কই পেলেন?
এটা অরিজিনাল পাকিস্তান থেকে নিয়ে আসছি ভাইয়া,
একদম পাকিস্তান থেকে সরাসরি?
100% একদম হচ্ছে ডোকো প্রিন্ট করা, অ্যালুমিনিয়ামের ফাঁকা,
ভাই, পাকিস্তানি ফ্যান যে এটা প্রমাণ আছে কোনো?
অথেন্টিক এবং হচ্ছে আপনার খোদাই করে লেখা থাকবে মেড ইন পাকিস্তান, খোদাই করে লেখা থাকবে, স্ক্রিনিং দেওয়া থাকবে।
একদম খোদাই করে লেখা থাকবে, ভাই, এই ফ্যানটা সম্পর্কে একটু বলেন তো।
এই সম্পর্ক হচ্ছে এটা হচ্ছে আপনার 5 বছরের কয়েল গ্যারান্টি থাকবে এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর এটার কয়েলটা হচ্ছে আপনার কপার কয়েল 100%। আর প্রিন্টটা হচ্ছে ডোকো প্রিন্ট করা, আর ফাঁকাটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ফাঁকা।
100%। আচ্ছা, অ্যালুমিনিয়ামের পাখা।
জি,
ভাই, এটার বাতাস কি ঠান্ডা হবে নাকি এটা বলেন?
এটা একদম শীতল বাতাস দিবে, কোনায় কোনায় বাতাস দিবে রুমের। আর একটা মানুষের কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করে, কিন্তু একটা ভালো ফ্যান যদি না লাগান তাহলে বাড়িটা অসম্পূর্ণ থেকে যায়।
ভাই, একটা বাসার একটা রুমের সৌন্দর্যই হচ্ছে সিলিং এ। সিলিং ফ্যান যদি সুন্দর না হয় রুমটাই কিন্তু বৃথা।
অবশ্যই সিলিং বিছা
অনেকেই ইন্টেরিয়র করে কিন্তু সিলিং ফ্যান মনের মতো নিতে পারে না।
নিতে পারে না। সেই ক্ষেত্রে এরকম একটা ফ্যান লাগাবেন মানে হচ্ছে তাকিয়ে থাকবে মেহমান আত্মীয় স্বজন,
ভাই আজকে এক্স্যাক্টলি দেখেন গোল্ডেন কালার আপনার সিলিং এর সাথে ম্যাচ করে লাগাতে পারবেন। এটা কিন্তু যখন আপনার সিলিং এ থাকবে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে।
অসম্ভব সুন্দর লাগবে।
ভাই, এগুলার কালার ডিজাইন কতগুলো আছে?
এটার ডিজাইন অনেকগুলো আছে, 4 পাকা, 3 পাকা, 5 পাকা অনেকগুলো আছে। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে আমরা কালারগুলো পাঠিয়ে দেবো।
প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আছে পাকিস্তানি ফ্যানের, আপনারা কিন্তু পাবেন জেড মাল্টি শপে। ভাইয়া, ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলায় 146 নম্বর দোকান, জ্যাট মাল্টি শপ। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে আমরা কল দিলে আমরা লোকেশনটা দিয়ে দিব।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে থেকেই অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে।